যে বিজেপি যখন ভোটের সময় প্রচার করে বলছিল আব কি বার চারশো পার, এদের লক্ষ্যটাই ছিল যে সংবিধানকে পাল্টে দেওয়া। এবং দুশো চল্লিশটা এমপি নিয়ে যারা আজকে one thirty eight constitutional amendment move করেছে, একশো তিরিশতম সাংবিধানিক সংশোধন, এই দিনের আলোর মতো পরিষ্কার যে দুশো চল্লিশটা সাংসদ নিয়ে যদি সংশোধন কেউ পাল্টানোর কথা ভাবে, তাদের হাতে যদি চারশোটা সাংসদ থাকতো তারা কি করত? দেশটাকে পৈতৃক সম্পত্তিতে পরিণত করত। মানুষ রুখে দিয়েছে, আটকে দিয়েছে। এসআইআর থেকে নজর ঘোরানোর একটা মরিয়া নির্লজ্জ প্রচেষ্টা সুপ্রিম কোর্টে মুখ থুবড়ে পড়েছে। চিফ ইলেকশন কমিশনারদের চিফ ইলেকশন কমিশনারের সাংবাদিক বৈঠকের পরে আমরা পরিষ্কার বুঝতে পেরেছি যে আমরা বিরোধী পক্ষ থেকে যে প্রশ্নগুলো রেখেছিলাম, এরা নিপুণভাবে সেগুলো এড়িয়ে গিয়ে কোনো সদুত্তর না দিয়ে মানুষকে আরো বিভ্রান্ত করার চেষ্টা করেছে।